আজকে রান্না করলাম গলদা চিংড়ি বোনা, এটা অনেক বড় বড় ছিল। আর এই যে এটা হচ্ছে প্লেট সাজানো অনেক রকমের আইটেম খাবার। আর এটা হচ্ছে গরুর মাংস, তারপরে মুরগির রোস্ট কোথায় রাখছে আমি জানি না। এটা হচ্ছে কই মাছ ভুনা, একদম দেশি কই মাছ। এটা হচ্ছে ডিম ভাজা, যেটা আমরা বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান দিয়ে থাকি। এটা হচ্ছে টিকা কাবাব। আর এই যে এক পাতিল গরুর মাংস রান্না করলাম, সব কিছু খাওয়ার পরে এই যে বিকেলের এই নাস্তাটাও ওনাদেরকে দিলাম। তো চলো দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এই যে সকাল সকালে ঘর গোছানো শুরু করলাম, কেন বলো তো? আজকে মেহমান আসবে বাসায়, স্পেশাল গেস্ট আসবে। আর এই যে সকাল সকালে হচ্ছে সমস্ত বাড়ি পরিষ্কার করে নেব। আমার অত বেশি নোংরা নাই যে আমার সব কিছু জানো তোমরা, প্রতিদিন আমি অনেক পরিষ্কার করে রাখি। তারপরেও দেখা যায় যে পরিষ্কার করি, কাজ করি, সব কিছু করি, পরের দিন সকাল হলে যে কোথা থেকে এই কাজগুলো আসে আমি নিজেও জানি না। তো যাই হোক, এটা সব মেয়েদেরই হয়। আর এই যে ডাইনিং টেবিলের মধ্যে কত জায়গায় জিনিস নিয়ে আসছি তোমাদের এই আজকে শেয়ার করি। দেখো, একবার যাচ্ছি এই জিনিসপত্র নিয়ে বেডরুমে, হ্যাঁ, আবার যাচ্ছি পাকঘরে, আবার যাচ্ছি মাস্টার বেডে, আবার যাচ্ছি হচ্ছে এই যে ড্রয়িং রুমে। মানে এই ডাইনিং টেবিলটার মধ্যে পুরোটা ফ্ল্যাটের যে আবার ফ্রিজেরও কিন্তু আছে, হ্যাঁ, ফ্রিজের জিনিসও কিন্তু এখানে ছিল। তো একটা ডাইনিং টেবিলের মধ্যে পুরোটা ফ্ল্যাটের জিনিস যদি থাকে তাহলে সেই ডাইনিং টেবিলের কি অবস্থা থাকতে পারে তোমরা একটু বুঝে নাও। আর এই যে সকাল সকালে আসলে কাজ করে নিচ্ছি, কারণ হচ্ছে আজকে মেহমান আসবে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি মেহমানদেরকে আমার ইচ্ছে যে ওনাদেরকে একদম টাটকা মাছ, মাংস, শাক সবজি, এখন শীতের দিন বুঝতে পারো অনেক সুন্দর সুন্দর শাক সবজি পাওয়া যায়। তো আমি সোজা চলে যাব হচ্ছে এখন বাজারে, আর দেরি করতে পারবো না। ঘুম থেকে উঠে আজকে নাস্তা করতে পারবো না ভাই, সত্যি আর আজকে সময় নেই। তো যে চিয়া সিড খেয়ে নিচ্ছি, চিয়া সিডটা খাওয়া হলেই সোজা চলে যাব বাজারে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো দেখো সকাল সকালে হচ্ছে সমস্ত কাজ বাজ করলাম, আর বাকি হচ্ছে রুম, ওই রুম, এই রুমটা তো সবসময় তোমাদের সাথে শেয়ার করি যে আমার এই রুমটা একদম সবসময় গুছানো থাকে। হ্যাঁ, এই রুমে আমরা মা মেয়ে বলো আসি না। যদি কোথাও যাই, যদি মেকআপ টেকআপ করা লাগে বা কোনো হালকা পাতলা কিছু দেওয়া লাগে, অথবা সকালবেলা ঘুম থেকে উঠে ক্রিম টিম দিতে আসলে হচ্ছে এখানে আসি, ওই যে এখানে ড্রেসিং টেবিলে এখানে দাঁড়িয়ে থেকে হচ্ছে ক্রিম টিম মেখে চলে যায়, এরকম আর কি। তো এই যে আজকে হচ্ছে মেহমান আসবে, আমার অনেক স্পেশাল গেস্ট আসবে, আর তার জন্য ভাবলাম যে এত দূর থেকে মানুষগুলো আসবে, আমার আগের থেকেই প্ল্যান ছিল আমার বরাবর যে ওনাদেরকে হচ্ছে একদম সকালবেলা টাটকা বাজার করে নিয়ে এসে হচ্ছে খাওয়াবো। আর এমনি টুকিটাকি যেগুলো কাজ ছিল, যেমন আদা রসুন পেস্ট করা, পেঁয়াজ কাটা, তারপরে বিভিন্ন ধরনের কাজগুলো হচ্ছে রাত্রেবেলা করে রাখছি, কারণ প্রচুর প্রচুর রান্না হবে আমাদের, অনেক আইটেম রান্না হবে, তো একদিনই সম্ভব না। আর চলো এখন হচ্ছে যাবো, ওনারা চলে আসবে 12টা 1টার দিকেই চলে আসবে। আর চলো এখন যাবো কোথায় বলো তো, এখন যাবো হচ্ছে ইয়েতে, কি যেন বলে বাজারে। বাজারে গিয়ে হচ্ছে টাটকা শাকসবজি কিনে নিয়ে আসি, মাংস টাংস যা লাগে, খাসির মাংস নিয়ে আসবো, গরুর মাংস নিয়ে আসবো, মুরগি নিয়ে আসবো, তারপরে মাছ নিয়ে আসবো, সব কিছুই নিয়ে আসবো আজকেই। আর চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে একটা ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো।
এই খাটের মধ্যে নতুন একটা চাদর বিছানো হবে, বাইরে থেকে সৌদি আরব থেকে নিয়ে আসছি, ওগুলো আসলে বেশি ইউজ করা হয় না। আর আজকে যেটা এখানে বিছাবে ওইটা হচ্ছে আমি একদিন ইউজ করি না, একদম নতুন। যেহেতু স্পেশাল গেস্ট আসবে তার জন্য হচ্ছে সব কিছু নতুন নতুন আয়োজন করছি। আর এখন করব না, এই এখন তো অনেক সকাল 7টা বাজে, আর 11টার দিকে বা 12টার দিকে হচ্ছে এই চাদরটা শুধু চেঞ্জ করে আমি রুমগুলো মুছে নিব। হ্যাঁ, আর এখন হচ্ছে এই যে এটার কথা যে একটু আগে বললাম যে এটা একদম গুছগাছে থাকে, হ্যাঁ, এটার মধ্যে কোনো কাজ থাকে না এই রুমের মধ্যে। আর আমার মেয়ে এই রুমটা অনেক সুন্দর করে রাখে, ও অনেক যত্ন করে জিনিসের। আর এখানে একটু টুকটাক একটা প্যাকেট, তো এই যে দেখতেই পাচ্ছ এগুলো সব গুছগাছ করা, এগুলো আমার ধরতেই হয় না সোজা কথা। আর চলো এখন আর দেরি করব না, সোজা চলে যাব বাজারে। হ্যাঁ মিনা, মিনা, হ্যাঁ তুই হলস না কেন লো, তোর একটা জুতা দা বাড়ি দেবো। দেখো একদম কি সুন্দর। আর এই যে পূর্ব দিকে আকাশ রঙিন হলো। আমার সিম গাছগুলো হইলই না রে আল্লাহ, আমার মনটা মধ্যে এত কষ্ট। সিম গাছগুলো যত্ন করতে করতে হাতাইতে হাতাইতে ধরতে ধরতে সিম গাছের জান শেষ করে দিছি। এটা হচ্ছে আমাদের রসুলপুর মাদ্রাসা। আর এই যে বাজার,
এই বাজার থেকে নিব হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস, তারপরে বিভিন্ন আইটেমের মাছ, তারপরে খাসির মাংস নাই, আমাদের এলাকায় খাসির মাংস পাওয়া যায় না। হ্যাঁ, এটা আমি এই জীবনের প্রথম শুনলাম। আর এখানে 3 কেজি মাংস কিনে নিলাম। আর মেহমান আসবে মাত্র 5 জন, কিন্তু মাংস কিনলাম 3 কেজি। কেন বলো তো? টিকা কাবাব বানাবো।
মাংস কিনলাম 3 কেজি,
আর আর কিছু কিনি নাই এখন। আর এখন চলে যাচ্ছে হচ্ছে পাইকারি বাজারে। পাইকারি বাজার থেকে, পাইকারি বাজার বলতে পাইকারি সবজি বাজার। আমাদের এখানে তো পাইকারি বাজারের অভাব নাই, পাইকারি শুকনা বাজার, পাইকারি সবজি বাজার, ফলের বাজার সবই আছে, মার্কেট আর কি। আর এখন যাচ্ছে হচ্ছে সবজি কেনাকাটা করার জন্য, অনেক কিছু কেনাকাটা করতে হবে। আর ওগুলা কেনাকাটা করে মাংসটা অলরেডি রেখে আসছি বাসার দোকানে। আর আপন মানুষ দেখে রেখে আসছি বাসা, আমি আর জীবনে ভুল করতাম না। আমার কি একটা কাজ করছে ওই দিন নয়া বাজার, ইয়া কি কি বাজার ওটা, বউ বাজার না কি বাজার, আমার পাঙ্গাস মাছ কিনছি, আমার মাছটা এত বড় একটা চৌড়া একটা মাছ কিনলাম, নদীর মাছ, ওইটা রাখে আমার একটা ফার্মের মানে কালো একটা মাছ, ছোট্ট একটা মাছ দিয়ে দিল। আশ্চর্য একটা ঘটনা। ঘটনাটা হচ্ছে আমি ওনারে বললাম যে আপনার এখানে একটু থাকুক, আমি একটা মুরগি কিনে নিয়ে আসি। হ্যাঁ, একটু আলগায় নেওয়ার জন্য আমি এত অলস, তার জন্য আমার একদম গায়েব করে দিল আমার মাছটাকে। তো যাই হোক, এখন যে সবজিগুলো কেনাকাটা করে আবার মুরগি কিনবো, অনেক কিছু কেনাকাটা বাকি আছে। আর এটা ইচ্ছা করে করলাম মেহমানদেরকে একটু টাটকাটা খাওয়ানোর জন্য, যে ফ্রিজে রাখবো একদিনের জন্য রাখলাম না, এক মিনিটের জন্য ফ্রিজে রাখলাম না, মানে একদম টাটকা টাটকা শাক সবজি নিয়ে এসে মুরগি মাংস সবকিছু আজকেই কেনাকাটা করলাম আর আজকেই রান্না করবো। তো এটা কিন্তু খেতে আর একটু ভালো লাগে বেশি, এই জন্য।
এত সুন্দর ঘ্রাণ, বড় এক কেজি নিয়ে নেন। এত সুন্দর ঘ্রাণ মানে বলার মতো না। এখান থেকে নেন বড়, এখান থেকে নেন, এগুলা ভালো বেশি, ছোট ছোট এগুলা, এগুলা না। দেখি দেখি একটু তোমাদের শীতের দিনের সবজি যে এত সুন্দর ঘ্রাণ, মানে আমি ঘ্রাণে পাগল হয়ে যাচ্ছি। বড় পাই এই যে এটা এগুলা থেকে নিয়েন। হ্যাঁ হুম, এগুলা কি ডাঁটা শাক? হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন? এগুলা কি ডাঁটা শাক? কত করে কেজি? নাকি মোটা আটি না? ওই যে মুরব্বি উনি নিব, আমি জানি না কিছু। বরাবর মুরব্বি বললে সবাই হাসে, হ্যাঁ দুষ্টামি করে মুরব্বি বলি। এখান থেকে বাজার করব, কাঁচা বাজার আজকে। আর দেখো পৃথিবীর যেই প্রান্তেই থাকি না কেন এই বাজারটাকে কখনোই ভুলতে পারবো না। আর বাংলাদেশে যদি থাকি তাহলে তো অবশ্যই আমি সারা জীবন আমি এখান থেকে বাজার করবো। বিশ্বাস করে এখানে আসলে আমার অনেক ভালো লাগে। এতগুলো শাক সবজি টাটকা, তাও আবার একদম বাসি নাই, একটা জিনিস এখানে বাসি পাবা না। একদম রাত্রেবেলা হচ্ছে গাড়ি দিয়ে এখানে নিয়ে আসে, সকাল থেকে বিক্রি করা শুরু করে দেয় এরকম। তাই এখানে দেখো গাজর, বেগুন, তারপরে সিম, একটা কাঁচা টমেটো, এখানে অনেক রকমের সবজি, অনেক রকমের সবজি যেগুলো বলে শেষ করতে পারবো না। এখানে লাউ থাকে, তারপরে মূলা, যা শীতের দিনে যত সবজি আছে সবই থাকে। আসলে এই জায়গাটার প্রতি একটা ভালোবাসা হয়ে গেছে। হ্যাঁ, আমি এখন বাজার করলেই আমি এখানে চলে আসি। এখানে আসলে আমার অনেক ভালো লাগে, অনেক বেশি শাকসবজি দেখি। আর এই জিনিসটা হওয়ার পেছনের মূল কারণ হচ্ছে আমি বাহিরে থাকাতে এটা হইছে। আমি যখন বাহিরে ছিলাম তখন আমার অনেক মনে হইতো যে বাংলাদেশে আমি এরকম খুব কম বের হইতে পারতাম। আর আমাদের ওইদিকে তো জানো, তোমাদের সাথে শেয়ার করতাম, সব প্যাকেটে প্যাকেটে করা থাকে, এরকম খোলা অনেকগুলো শাকসবজি থাকবে, ওইখান থেকে নিয়ে আসবো, এরকম কিন্তু কখনোই ছিল না। বাহিরের যেই মার্কেট সুপার মল থেকে যেগুলো কিনতাম ওগুলা সব হচ্ছে পলিথিন দিয়ে পেঁচানো পেঁচানো ই করা। আর এরকম খোলামেলা জায়গাতে তো অবশ্যই ছিল না, ওইটা হচ্ছে একটা মার্কেটের মধ্যে।
না, 30 টাকা কেজি, এক কেজির বেশি দিচ্ছে।
হ্যাঁ, তো এই যে এখানে হচ্ছে মূলা, বেগুন, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ তো কাঁচাই থাকে ভাই, এখানে কি রান্না করা পেঁয়াজ দেয় না, কাঁচা পেঁয়াজ না, পেঁয়াজ হচ্ছে পেঁয়াজ কলির সাথে যেটা পেঁয়াজ থাকে পাতার সাথে, ওইটা বলতে গিয়ে হচ্ছে ওইটা বলে ফেলছি। তো এখানে এই যে দেখো অনেক বাজার, অনেক বাজার, বাজার করতে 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 অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি। ক্লান্ত হলে চলবে না, এখন সোজা চলে যাবো হচ্ছে পাইকারি বাজারে। আরেকটা কি বলতো, শুকনা বাজার, শুকনা বাজার থেকে কিছু উপকরণ কিনে বাসায় চলে যাব।
কেনাকাটা করা আমাদের শেষ। আর আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমি প্রথমে এসে হচ্ছে ধনে পাতা নিলাম 50 টাকা কেজি। হ্যাঁ, 50 টাকা কেজি। আর আমার ধনে পাতাটা অনেক বেশি পছন্দ। তো ধনে পাতা ছাড়া যে শীতের দিনে বলো আর গরমের দিনে বলো সবজি খাওয়া যায়, এটা আমার জন্য ভাবা যায় না। তবে বিপদে পড়ে খাই আর কি মাঝে মধ্যে। তো এখন কিনলাম কত করে ধনে পাতা? 30 টাকা করে না?
20 টাকাই কম।
আবার আসলে হ্যাঁ
কিন্তু এই লোকে অনেক 20 টাকা কেজি বেচতেছে।
আচ্ছা
রিক্সা লাগবে না যে 20 টাকা কেজি। ওই যে আপনার কইলেন না?
এখানে দুই বোন গল্প করছিলাম, আর হঠাৎ করে হচ্ছে এই সাউন্ডটা একদম বাতাস জোরে আসলো, তার জন্য তোমাদের সাথে এইভাবেই ভয়েস দিচ্ছি। তো এখানে বলছিলাম যে আমরা যেখানে যাই সেখানে হচ্ছে যে একজন মানুষ 10 টাকা করে সবজি কিনছে বা যেটাই কিনছে, আমাদের দেখে হচ্ছে 15 টাকা করে নেয়। কেন বলো তো? আমাদেরকে বড় লোক ভাবে না, বড় লোকস, আমরা বড় লোকস আলহামদুলিল্লাহ। যাই হোক, বড় লোকস না, গরিব মানুষ, আমরা অনেক গরিব সাধারণ মানুষ, সাধারণ জীবনে তোমাদের সাথে শেয়ার করি, অতটা হাই পাই লেভেলে চলাফেরা করি না, যেটা করি না সেটা শেয়ার করি না। আর তো যাই হোক, এই যে এখানের বাজার করা শেষ। আর এটাই বলা বলি করছিলাম বড়াপুর সাথে যে আমাদের থেকে সব কিছু দাম নেই বেশি। আর এখন সোজা চলে যাচ্ছে হচ্ছে পাইকারি বাজারে, শুকনা বাজারে, ওইখান থেকে কেনাকাটা করে চলে যাব বাসায়। এই যে চলে আসলাম এখানে। আর এখান থেকে পোলাও চাল নিব আর আটা নিব। আর এখান থেকে আর অনেক কিছু বাজার করার আছে, ওগুলো নিয়ে যাব।
ম্যাক্স কোলা মজা না, সবাই বলছে মজা না। আর এই যে এখানে চলে আসলাম পাইকারি শুকনা বাজারে। হ্যাঁ, এখান থেকে হচ্ছে কিছু শুকনা। হ্যাঁ, আমরা সব সময় সারা জীবন হচ্ছে এই যে এই রাস্তাটা দিয়ে আমরা যাতায়াত করি, হ্যাঁ, এখান দিয়ে হচ্ছে এটা রাজেন্দ্রপুর বাস স্ট্যান্ড। তো এখান দিয়ে আমাদের যেখানে যাই সেখানে যেতে হয়, মানে যেখানে যাই না কেন আমাদের এইখান দিয়ে যেতেই হবে বাধ্যতামূলক। তো এখান দিয়ে আমি সবসময় চায় থাকতাম যে এই রাস্তাটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগতো, এখনো লাগে, এখনো বলবো না যে সুন্দর লাগে না, যে আমার অনেক যেতে ইচ্ছা করে যে ওই যে ওইদিকে রাস্তাটা অনেক সুন্দর, তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, তবে কোনো আমাদের এখানে কোনো কাজই নাই যে এই রাস্তা দিয়ে কারোর বাড়িতে যাওয়া লাগবে। তবে একটু আসতে পারছে, এটা ভালো লাগতেছে। এই যে, আর এই যে 10টা বেজে আসছে, না 9টা, সরি দেখি 9টা বাজে। আর আমাদের প্ল্যান ছিল যে 9টা বাজে রান্নাটা বসায় দিব, বাট এখন হচ্ছে না। আমাদের বাজারগুলো হচ্ছে এই শুকনা বাজারগুলা গতকালকে করাই উচিত ছিল, আসলে সময় পাই নাই, সবকিছু গুছগাছ করলাম, সোফা নিয়ে আসলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এগুলো আর কি করতে করতে হচ্ছে আমাদের সময় পার হয়ে গেছে। আর এই যে রাজেন্দ্রপুর এই সাইডটা কিন্তু গ্রামের মতোই। হ্যাঁ, আসলে গ্রাম বলতে কোনো শব্দ নাই আমাদের এলাকায় এখন বর্তমানে, সবই শহর হয়ে গেছে। এই তো এই যে এখন আমাদের সমস্ত কিছু কেনাকাটা করা শেষ। এই যে এখন হচ্ছে আমাদের সময় সদাইগুলো হচ্ছে সবকিছু নিয়ে চলে যাব। পানি রে দিছে। এটা হচ্ছে আব্দুল্লাহপুরের স্ট্যান্ড, কি সুন্দর নীরব। একটু পরে ব্যস্ততা শুরু হবে ভাই, হাঁটা যায় না মানুষের জন্য, মানে এখান দিয়ে হাঁটলে একজন মানুষের সাথে শরীরের সাথে আরেকজন ধাক্কা খায়, হ্যাঁ এরকম অবস্থা। আর এই যে একদমই নীরব আমাদের আব্দুল্লাহপুরের স্ট্যান্ডটা, এটা হচ্ছে মেইন স্ট্যান্ড যেটা। তো আর আমাদের দেখো কি পরিমাণে আমরা সদাই কিনছি এখানে, প্রচুর পরিমাণ। এই যে পানি, এটা সেটা, মানে অনেক কিছু। আর এই যে বাকিগুলো হচ্ছে এখানে, এই যে তো এই আর কি, অনেক বাজার করলাম, অনেক অনেক বেশি। আর বড়াপু গেছে হচ্ছে মুরগি নিয়ে আসার জন্য, শুধু মুরগিটা কিনলেই হবে, হ্যাঁ শুধু মুরগির মাংস কিনলেই লাস্ট। আর ফাহিমকে পাঠালাম নয়া বাজার খাসির মাংস কেনার জন্য, কারণ আমাদের আব্দুল্লাহপুরের স্ট্যান্ডে হচ্ছে খাসির মাংস পাওয়া যায় না। তোমাদের সাথে আরেকবারও শেয়ার করলাম, বললাম। আর এই যে অপেক্ষা করছে আর কি। আসলে রান্না বান্না নিয়ে আমার অনেক বেশি টেনশন থাকে। তোমাদের ভাইয়া, আমি যখন বাংলাদেশে ছিলাম, মানে দেশ বাহিরে যাওয়ার আগে, আমার বাসায় যদি কোনো মেহমান আসতো, যদি ফোন করতো যে আসবো, তার আগের দিন আমি সমস্ত কিছু কেনাকাটা করে, কাটা বাছা করে সব কিছু রেডি করে ফ্রিজে রেখে দিতাম। সকাল 8টা বাজে থেকে হচ্ছে রান্না শুরু করতাম, 11টার দিকে আমার রান্না বান্না, আমার সমস্ত কাজ বাজ শেষ হয়ে যেত। হ্যাঁ, তখন বুয়া ছিল, বুয়া হেল্প করতো আমাকে, কারণ আমি তখন একা হাতে কাজ করতাম, অত পারতাম না। রান্না বান্নাটা আমি করতাম, আর বাকি কাজগুলো হচ্ছে বুয়া করতো।
আর সমস্ত কাজ বাজ শেষ করে, রান্না বান্না শেষ করে, গোসল করে, বাচ্চাদের গোসল করিয়ে, বাচ্চাদের নতুন কাপড় পরাইয়া, আমি নতুন কাপড় পরে চোখে একটু কাজল দিতাম, হালকা একটু লিপ জেল দিতাম লিপস্টিকের মতো। আর এই যে লিপস্টিকের কালার যে লিপ জেলটা, এটা আমি অনেক বছর ধরে ইউজ করি, মনে হয় 20 বছরের কম হবে না, 20 বছর ধরে হচ্ছে আমি এই লিপস্টিকের মতো হালকা একটা পিঙ্কিশ পিঙ্কিশ একটা ভাব আসে ঠোঁটের মধ্যে, তো হচ্ছে এটা আমি করি। সবাই এগুলা কেনাকাটা করছে সবাই মাশাআল্লাহ। তো যাই হোক, এখন হচ্ছে 9টা অলরেডি বেজে গেছে, বরাবর তাড়াহুড়ো করছে। আর এখন রাত্রেবেলায় আমরা সবকিছু রেডি করে রাখছি, আদা রসুন পেঁয়াজ টিয়াজ যেগুলো টুকটাক কাজ আছে সব কাজ করে রাখছি। ছোট মাছটা আমাদের বাসায়। আর এখন গিয়ে হচ্ছে বড়াপুকে একটা একটা করে কেটে কেটে দিব, আর বড়াপু রান্না করে ফেলবে। আর বাসায় তেমন কোনো কাজ নাই, শুধু চাদরগুলো চেঞ্জ করবো আর রুমটা মুছবো। হ্যাঁ, এই দুইটা কাজ আমি করবো, বা মেয়ে, আমার মেয়ে করবে, সমস্যা নেই, মেয়েকে বললে মেয়েই করবে। আর চলো, অনেক বছর পরে আমি এত বড় আয়োজন করছি মেহমানের জন্য, অত বড় আয়োজন তেমন একটা করা হয় না।
বাজার করে নিয়ে আসছি, আর কি কি বাজার করছি শেয়ার করতে পারলাম না। রান্না বান্নারে অলরেডি একদম একটা ভুল হয়েছে আমাদের, সেটা হচ্ছে কালকে নিয়ে আসলে সমস্যা ছিল না, যদি আরো সব মাছগুলো যদি কালকে নিয়ে আসতাম তাইলে বা মাংস টাংস এগুলো গতকালকে নিয়ে আসলে কোনো সমস্যা হতো না, কিন্তু বাজার করতে করতে আর এগুলো রান্না করতে করতে আমাদের অনেকটা দেরি হয়ে যাবে। তো রান্না বান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ রান্না বান্নাগুলো হচ্ছে যারা করবে তাদেরকে কখনোই তোমাদের সে কাছে শেয়ার করা সম্ভব না। বড়াপু রান্না করবে, আর একটা ছোট্ট পাকঘরের মধ্যে হচ্ছে তিনজন থাকবে, হ্যাঁ, বড়াপু, ছোট মা আর হচ্ছে ইয়ে কি জানি বলে তাসমিয়া, তিনজন থাকবে। তো আমি এই রুমে ঢুকতে পারবো না, আমি ঘরের আরো যেগুলো টুকিটাকি কাজ আছে, যেমন প্লেট বাটিগুলো ধোয়া লাগবে, আর ওনাদের যে খাবার দিব ওই খাবারগুলো দেওয়া করা লাগবে। আর কি কি বাজার নিয়ে আসছি বাজারটা তোমাদের সাথে শেয়ার করি।
আজকের বাজারে ছিল গলদা চিংড়ি, এটা হ্যাঁ, এটা নিয়ে আসছি 1600 টাকা কেজি। আর এটা হচ্ছে পাবদা মাছ, এটা নিয়ে আসছি মেবি 700 টাকা কেজি। এটা হচ্ছে কি মাছ বলো তো, পাঙ্গাস মাছ, এটা মেহমানদের জন্য না, এটা এমনি তোমাদের সাথে শো আপ করলাম। আর এখানে একটা নিয়ে আসছি নলা রুই মাছ কিনতে গিয়ে হচ্ছে কাতলা মাছ কিনে নিয়ে আসছি, মাথাটা দেখো কত বড়। আর এখানে নিয়ে আসছি হচ্ছে কই মাছ, এটা কত করে কেজি নিয়ে আসছি আমার মনে নাই। তো এখানে হচ্ছে যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ও আরেকটা কিন্তু চিংড়ি মাছ ছিল।
বাজার থেকে এসে 3-4 জনে হচ্ছে একসাথে কাজ করলাম, কারণ দেখা গেল যে অনেকটা দেরি হয়ে গেছে বাজার করে, আসলে এটা বোকামি হয়েছে। আর ওনারা কল দিছে 12টার মধ্যে আসবে, তাহলে বুঝো চারজন মানুষ একটানা শুধু কাজই করলাম, ভিডিও শুট করার কোনো সময় পাই নাই। তবে কি কি রান্না করছি ওগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তারা।
আজকের রান্না বান্না ছিল ডিম, এই যে ডিম ভাজা। হ্যাঁ, এই খাবারগুলোর সাথে না একটা করে ডিম ভাজা দিলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এখানে গলদা চিংড়ি তোমাদের সাথে যে শেয়ার করলাম, আর এক পাতিল গরুর মাংস রান্না করছি। এখন হচ্ছে কে খাবে বলো তো? হ্যাঁ, আমরাই খাবো। এখানে টিকা বানা নিলাম, টিকিয়া কাবাব, এটাও কিন্তু অনেক মজাদার খাবার, যদিও আমার পছন্দ না। আর এই যে এটা হচ্ছে শসা সালাদের জন্য। মুরগির রোস্ট কোথায় আমি জানি না, এখানে ভিডিও করি নাই, মুরগির রোস্টের ভিডিও করা হয় নাই। আর এটা হচ্ছে কই মাছ ভাজা। আর এই যে এখানে হচ্ছে প্লেটটা সাজালাম, বিভিন্ন রকমের উপকরণ দিয়ে দুইটা করে রোস্ট দিলাম। আর এই যে গরুর মাংসটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছে, হ্যাঁ অনেক মজা হয়েছে। পাবদা মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করলাম। আর এখানে গলদা চিংড়ি দুই রকমের ছিল, একটা হচ্ছে অনেক বড়, একটা হচ্ছে একটু ছোট সাইজের। আর এই যে এখানে পোলাও দিয়ে দিলাম। আর চলো এই যে ডাইনিং টেবিলে সুন্দর করে সব কিছু সাজিয়ে তারপরে হচ্ছে মেহমানদের ডাক দিব, তারপর হচ্ছে মেহমানরা খেতে বসবে।
মেহমান চলে আসছে, আর মেহমানদের হচ্ছে অলরেডি খাবার দিয়ে আসছি, টেবিলের মধ্যে খাচ্ছে। আর ভিডিও করি নাই, কারণ একদম নতুন মেহমান, ওনাদেরকে ভিডিও করলে বা আমার কাছে ভালো লাগে নাই। পার্সোনালি হচ্ছে আমার মনে হচ্ছিল যে ওনাদের সামনে গিয়ে খাবারের ভিডিও করব, ওনাদেরকে দেখাবো। অবশ্য জিজ্ঞেস করি নাই যে আপনাদের ভিডিও করবো কিনা বাকি। যাই হোক, পরে ইনশাল্লাহ সবই যদি আবার আসে ইনশাল্লাহ আস্তে আস্তে আসতে আসা যাওয়া করতে করতে তখন হচ্ছে ভিডিও করলে সমস্যা নাই। যেহেতু ফার্স্ট টাইম আমার বাসায় আসলো তার জন্য আমি ভিডিও করলাম না। আর ওনারা খাচ্ছে, খাওয়া দাওয়ার পরে বেশি দেরি করবে না। এখন বাজে কটা? 12:30 বাজে, সরি 1:30 বাজে, সরি হ্যাঁ 1:30 বাজে, 1:30 বাজে। তো ওনারা হচ্ছে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে আর দেরি করবে না, কারণ এখানে একটা হুজুর আসছে আর কি, ওনাদের কাজিন হুজুর আসছে। তো হুজুরটা হচ্ছে অনেক বেশি বিজি, উনি হচ্ছে চলে যাবে। ওনার আরেকখানে আরেক জায়গায় নাকি কিসের পরীক্ষা, ওইখানে ওনার ক্লাস করা লাগবে বা এরকম কিছু একটা। তো তখন বললো যে আমি আপু আইসেই, উনি অনেক দুঃখ প্রকাশ করতেছে, বলতেছে আপু আসলে আমি সময় দিতে পারলাম না, সরি, আমি আসলে এখানেও বলছি আসবো, তারপরে আবার আরেক জায়গায় কথা বলে ফেলছি যে আসবো, কিন্তু আগে ওইখানে কথা দিছে, তারপরে আমাকে কথা দিছে, কিন্তু ওনার মনে ছিল না যে ওইখানে কথা দিয়ে আবার এখানে কথা দিছে। তো যাই হোক, হইতেই পারে মানুষের, আমার এর থেকে আমার কত হাজার।
মেহমানরা এই যে এই খাবারগুলো নিয়ে আসছে, কয়েক রকমের ফল নিয়ে আসছে। তারপরে মেহমানরা যেহেতু ওই পাশে খাবার দাবার খাচ্ছে, তার জন্য আমি তোমাদের সাথে আস্তে আস্তে কথা বলছিলাম, তো বললাম যে না ওই কথাগুলো দেওয়া যাবে না, আমি ভয়েসে দিয়ে দিই। এখানে মিষ্টিগুলো নিয়ে আসছে, বিশ্বাস করো ভাই মিষ্টিগুলো এত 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 টেস্টি ছিল যা বলে বোঝানো যাবে না। তো মিষ্টি নিয়ে আসছে এগুলা 4 কেজি, সাদা 2 কেজি, আর হচ্ছে এটা কালো কালারটা হচ্ছে, এটা কি কালো না, এটা হচ্ছে ব্রাউন কালারের, তো এটাও নিয়ে আসছে 2 কেজি। আর মিষ্টিগুলা অনেক অনেক বেশি টেস্ট ছিল, আমাদের এলাকার মিষ্টির মতো খুব মজা লাগে। আমি এমনি সচরাচর হচ্ছে বাইরের অন্য কোনো জায়গার মিষ্টি আমি খেতে পারি না, কিন্তু এই মিষ্টিগুলো অনেক মজার ছিল। আর এই যে দই নিয়ে আসছে, 2 কেজি দই নিয়ে আসছে, আর সব কিছু হচ্ছে অনেক মজার ছিল।
খাবার দাবার শেষ, আর হচ্ছে একটু দেরি করবে না। আর খুব ওনাদের অনেক বেশি তাড়াহুড়োর জন্য আমি রিল্যাক্স করে তোমাদের কিছু দেখাইতেও পারলাম না। আর হচ্ছে ওনাদের অবশ্যই তাড়াহুড়ো থাকতেই পারে, এটা আমাদেরও থাকতে পারে, সবাই থাকতে পারে, যেহেতু ওনারা ব্যস্ত মানুষ, ওনাদের একটু বিজি থাকতেই পারে। আর চলো হচ্ছে শর্টকাটে কিছু নাস্তা দিলাম, আরও অনেক কিছুর আয়োজন করছিলাম, চিকেন ফ্রাইয়ের আয়োজন করছিলাম বিকালে, তারপরে হচ্ছে ইয়ের কি জানি ফালুদার আয়োজন করছিলাম। তো এগুলো হচ্ছে কোনো কিছুর আর দেওয়া হলো না, রেডিমেড যেগুলো হাতের কাছে পেলাম ওগুলোই দিলাম, তারা তোমাদের সাথে শেয়ার করছি।
এখানে অনেক রকমের খাবার দিয়ে দিলাম, মেহমানদের খাবার এখনো শেষই হয় নাই। আর এখানে হচ্ছে আবার এই যে বিকেলের নাস্তাটাও দিয়ে দিলাম, কারণ ওনারা যেহেতু চলে যাবে। দেখো আমরাও তাড়াহুড়ো করছি, ওনারাও তাড়াহুড়ো করছে।
মেহমান চলে গেল, আবার সমস্ত কাজ বাজ করলাম, এগুলা দৌড়াদৌড়ি করলাম, সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। আর বিছানা টিছানা যা যেগুলো হচ্ছে অগুছালো, মানে অগুছালো বলে বিছানা যেগুলো নতুন চাদর বিছাইছিলাম, আসলে তোমাদের সাথে কি কি শেয়ার করলাম আমি জানি না, অনেক বেশি টেনশনে ছিলাম রান্না বান্না নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে। আমার বাসায় আসলে আমি এরকম এই টেনশনটা করি, বারবার বলতেছি এক কথা বারবার বলার দরকার নাই। আর এখন তোমাদের সাথে কথা বলারও সময় নেই, আমাকে আমার প্রচুর কাজ পাক করে পড়ে আছে। আর এমনিতে রুম টুম গুছানো সব শেষ, মেহমানগুলো হচ্ছে চলে গেল। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।